কোনো ধরনের তদবির, অবৈধ কোনো তদবির করা, এইরকম প্রমাণ যদি সর্বমিত্র সহ আরও কেউ যদি দিতে পারে, আমি সজ্ঞানে স্বেচ্ছায় কান ধরে আমি ক্যাম্পাস থেকে বেরিয়ে যাব। আগামী বারো ঘন্টার মধ্যে সে যদি এটার কোনো ক্ল্যারিফিকেশান না দেয় এবং আমি জানি তার সাথে আমার কোনো কথা হয় নাই, অর্থনৈতিক কোনো লেনদেন নাই, তার মানে এটার প্রমাণের কোনো সুযোগই নাই, যদি সে ক্ষমা না চায় তাহলে আমি তার বিরুদ্ধে মানহানির মামলা করব কি না আমি কিছুই জানি না। তো গতকালকে যখন আমাকে এই অভিযোগ দেয় তখন আমি ওই যে নবী তাকে আমি আবার কল দিই, কল দিয়ে তার সাথে আমি কথা বলি যে কারোর সাথে এরকম কোনো চুক্তি হয়েছিল কি না এবং আমার সাথেও তার কখনো দেখা হয়েছিল কিনা এর পূর্বে, এবং এই ব্যাপারে মানে অর্থ লেনদেন বা হচ্ছে আরও কোনো চুক্তির ব্যাপারে কোনো কথা হয়েছিল কিনা, সে সরাসরি আমাকে এই বিষয়গুলো খুলে বলেছে, আমি আমার ফেসবুক ওয়ালে দিয়েছি। এই হচ্ছে আমার ক্ল্যারিফিকেশন। এবং এখন পর্যন্ত ক্যাম্পাসে সর্বমিত্র সহ ক্যাম্পাসে আরও যত পাবলিক আছে সবার ক্ষেত্রে আমার একই বার্তা, যদি ক্যাম্পাসের কোনো ইস্যুতে কারো থেকে পাঁচ টাকা লেনদেন বা কাউকে অবৈধ কোনো সুবিধা দেওয়া বা হচ্ছে কারো সাথে কোনো ইস্যুতে আমার কোনো ধরনের তদবির, অবৈধ কোনো তদবির করা, এইরকম প্রমাণ যদি সর্বমিত্র সহ আরও কেউ যদি দিতে পারে, আমি সজ্ঞানে স্বেচ্ছায় কান ধরে আমি ক্যাম্পাস থেকে বেরিয়ে যাব। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সে যদি আমার এই চ্যালেঞ্জ গ্রহণ না করে এবং সে আমাকে যে চাঁদাবাজ আখ্যা দেওয়ার চেষ্টা করছে, সে যদি তার কোনো এভিডেন্স বা কোনো প্রমাণ যদি না দিতে পারে, তাহলে আমার যে মানহানি হয়েছে আমি তার বিরুদ্ধে আইনগত যেই পদক্ষেপ আছে সেটি আমি নিব। এবং আমি চাই যে অদূর ভবিষ্যতেও ক্যাম্পাসে এরকম কোনো নিরপরাধ এবং ঢালাওভাবে এরকম উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো বিরুদ্ধে যেন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কারো যেন ব্যক্তিগত জীবনকে দুর্বিষহ করে তোলা না হয়। জি, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
বলেছিলেন যে তো মানে যে একটা দোকানদার সুপারিশ করেছেন, এটা সুপারিশ করতে পারেন কিনা?
এটি হচ্ছে যে রায়ান আব্দুল্লাহ ভাই হচ্ছে আমার বড় ভাই, এটা আসলে সুপারিশের মতো না। ক্যাম্পাসের বড় ভাই ছোট ভাইয়ের জায়গায় অনেকেই অনেক বিষয়ে অনেককে ফোন দেয়, তো সেই জায়গা থেকে আমি ভাইকে ফোন দিলাম, সর্বকে কল দিলাম, কল দিয়ে আমি জাস্ট এটুকু বলি যে ক্যাম্পাসেরই আমাদের বড় ভাই, এটা সুপারিশেরও কিছু না, সে সর্ব আমাদের ছোট ভাই, এ জায়গা থেকে আমি তাকে জাস্ট বলেছিলাম যে দোকানটা ছেড়ে দিয়ে উনি আমাদেরই বড় ভাই, ক্যাম্পাসে আর দোকান করবে না, এই আর কি। এখন দোকান আসলে কাকে দিয়ে চালায়, এখানে আরও কোনো কিছু হয়েছে কিনা তাদের মধ্যে আমি সেই ব্যাপারে কিছুই জানি না। এই
তো আপনার তো এখানে মানহানি হয়েছে, এখন কি পদক্ষেপ পদক্ষেপ নেবেন? যেহেতু ভিডিও চালানো হয়েছে, দেখানো হয়েছে সবকিছু, আপনার কি পদক্ষেপ নেবেন তার বিরুদ্ধে? বা
আমি ইতিমধ্যেও আমি থানায় যোগাযোগ করেছি, এটার যে আইনগত যেই প্রসিডিওর আছে সেটি আমি মেনটেন করব এবং আমার মানহানির জন্য আইনগত প্রসিডিওর অনুযায়ী যা করা উচিত আমি তাই করব।
কতদিন সময় দিতে চাচ্ছেন
যদি সে আগামী বারো ঘন্টার মধ্যে সে যদি এটার কোনো ক্ল্যারিফিকেশান না দেয় এবং আমি জানি তার সাথে আমার কোনো কথা হয় নাই, অর্থনৈতিক কোনো লেনদেন নাই, তার মানে এটার প্রমাণের কোনো সুযোগই নাই। যদি সে ক্ষমা না চায় তাহলে আমি তার বিরুদ্ধে মানহানির মামলা করব।
পরিচয়টা আরেকবার দিয়েন।
আমি নুরুল গনি সগির, আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী, কবি জসিমউদ্দিন হলে আবাসিক শিক্ষার্থী একজন।
ঠিক আছে।
জি হ্যাঁ, আমি ছাত্র শক্তির কেন্দ্রীয় সহসভাপতি।